আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এটা হচ্ছে ইফতারের আগের মুহূর্ত, ছাদে গিয়েছিলাম, তো অনেকগুলো ধনিয়া গাছ লাগিয়েছিল, সেটা কেটে আমার শ্বশুর হচ্ছে ছাদে রেখেছে। আর এখানে আমি আমাদের আজকে সফেদা গাছগুলো দেখাচ্ছি। এই গাছটা আমার হাজবেন্ডের হাতে লাগানো। এখানে এটা হচ্ছে সফেদা গাছ। সফেদা গাছে অনেক অনেকগুলো সফেদা ধরেছে মাশাআল্লাহ। এবারে মানে প্রথম গাছ এবং অনেকগুলো দেখতে পাচ্ছেন যে প্রতিটা ডালে ডালেই সফেদা ধরেছে, দেখে তো খুবই ভালো লাগলো। তারপরে এই আঙ্গুর গাছটা তো প্রায় মরে গিয়েছিল। আমার হাজব্যান্ড এই আঙ্গুর গাছের সব মাটি ফেলে দিয়ে আবার নতুন করে মাটি দিয়ে আবার এই গাছটাকে জন্মিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখেছেন যে আঙ্গুরে ধরেছে গাছে, ছোট ছোট আঙ্গুর। রিজিকের মালিক আল্লাহ, কে না জানে। আরও এক জায়গায় ধরেছে, আমি দেখেছিলাম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, পরে আবার পেয়েছিলাম যে এই যে আঙ্গুরের ফুল অনেকগুলো ধরেছে। মাশাআল্লাহ, যেটাই দেখছি সেটা দেখেই ভালো লাগছে যে নিজেদের করা বাগানে যদি ফুল আসে, ফল হয়, কার না ভালো লাগে। এটা একটা জবা গাছ, এই গাছটাও হচ্ছে পুরো হলুদ হয়ে গেছিলো, এখন সব পাতা সুন্দর গজিয়েছে। আর এখানে তিনটা লেবু গাছ আছে, লেবু গাছে লেবু ধরে আছে, লেবুগুলো এখনও পাকেনি, অনেকগুলোই লেবু ছিল, তো আস্তে আস্তে সব ঝরে পড়ে গেছে। এখন আছে কয়েকটা, সাত আটটা হবে হয়তো। তো আমাদের বাড়ি ঘর যদি ভাঙা হয় তাহলে লেবু গাছগুলো হয়তো নিচে লাগানো হবে, নাহলে ড্রামে লাগানো হবে। আর এখানে এই যে গাছটা আমড়া গাছ, এটাও প্রায় মরে গিয়েছিল, আবার নতুন করে পাতা জন্মিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি গাছে পানি দিয়েছে, আর দেখে আমড়া গাছে ফুল এসেছে, দেখে তো খুবই ভালো লাগলো। আর এইটা হচ্ছে এই জামরুল গাছটা মরে যাচ্ছে কেন জানি। আর এই দোলনাটা আমার হাজবেন্ড আমার ছেলে হওয়ার আগে শখ করে লাগিয়েছিল, বানিয়েছে, ছেলে যেন দোলনায় চড়ে দোল খেতে পারে, তো তার শখের দোলনা ছেলের জন্য। তারপরে রুমে এসে তো আমার ছেলের অবস্থা, সন্ধ্যাবেলায় ইফতার নিয়েছি, ইফতারি করব। ছোলা নিয়েছি, তরমুজ নিয়েছি, এগুলোই খাবো। তারপরে রাতে গেলাম রুটি খেতে। দেখছি আমার শাশুড়ি রান্না করেছে ডাঁটা আর লাউ দিয়ে রান্না করেছে। ডাঁটাগুলো একদম গলে ফেলেছে। তারপরে প্লেটে একটু ডাঁটা নিলাম, এটা দিয়ে হচ্ছে রুটি খাবো। রুটি ছিল না, আর বাসি রুটি ছিল, মানে আগের দিনের রুটি ছিল। সেই রুটিগুলো আমার শাশুড়ি মানে আমার শ্বশুর খাবে না বলে আর বানাইনি। এই তরমুজ এখনও রয়ে গেছে, ডিম রান্না করেছে। এগুলো মানে আমার শ্বশুর এক জায়গায় দাওয়াত ছিল, উনি খায়নি, তাই সবই রয়ে গেছে। আর গত দিনের রুটি ছিল, এটাই আমি এখন খাবো, ফ্রিজে ছিল। তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা রান্না করব, ছেলেকে ভাত খাওয়াবো, তাই দুপুর বারোটার সময় রান্না করতে গেলাম। মুরগি ভিজিয়েছি, আর এখানে আমি জিরা নিয়েছি, এলাচ নিয়েছি, এটা এখন ব্লেন্ড করে নেব। পরিমাণ মতো পানি দিচ্ছি গোস্ত রান্না করার জন্য, এটা ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি জিরা আর এলাচ ব্লেন্ড করে নিলাম, দুটো তরকারিতে দিব তাই। এখানে হচ্ছে ছোলা নিয়ে ধুয়ে নিয়েছি, আলু দিয়েছি দুটা, প্রেশার কুকারে ছোলাটা ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে হচ্ছে আমার শ্বশুর বাজারে গিয়েছিল, গ্যাস ফুরিয়ে গিয়েছিল, সিলিন্ডার নিয়ে আসছে। আর এগুলো আমার শাশুড়ি বললো যেগুলো নিয়ে মানে যা যা লাগবে সেগুলো নিয়ে আসতে বলেছে, সেগুলো নিয়ে এসেছে। মিশ্রি নিয়ে এসেছে, কালাইয়ের ডাল, এখানে হচ্ছে কমলা নিয়ে এসেছে আমার ছেলের জন্য, আর নিয়ে এসেছে দারচিনি, কিশমিশ আর হচ্ছে বাদাম, ঈদের দিনে রান্নার জন্য, সেমাই রান্নার জন্য। তারপরে অনেকগুলো টিস্যু নিয়ে এসেছে, একবারে ধরে নিয়ে এসেছে। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি, রান্না করব। গোস্তটা ধুয়ে রেখেছি, তরকারি দেওয়ার জন্য মশলাগুলো নিয়ে নিয়েছি। তো তরা চুলাইতে কড়াই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। তো আমি আপনাদেরকে রান্না শেখাই না, আসলে আমি যা রান্না করি আপনাদেরকে সেটাই আমি দেখাই। কি দেখাবো বলেন, এটা ছাড়া তার দেখানোর কিছু নাই। তারপরে আমার সব ধরনের মশলা দিয়েছি, মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে রাখা গোস্তটা দিয়ে দেব।
দুটো মুরগির পা ছিল, পা হচ্ছে সোনালি মুরগির পা, তো আমি পছন্দ করি সেজন্য আমি পা দিলাম, আমি খাবো। তারপরে মশলার সাথে গোস্তটা ভালো করে কষিয়ে নেব। অনেক সুন্দর একটা কালার এসেছে তরকারির, মাশাআল্লাহ। আপনাদের কেমন লাগছে জানি না। তো আমার গোস্তটা কষানো হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি, তেল বের হয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব তরকারিটা। এই গোস্ত রান্নাটা হলে ছেলেকে ভাত খাওয়াবো, ও একদমই সকালে ভাত খায়নি। আর পাশের চুলায় হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি। ছোলা রান্না করা হবে। এখানে ছোলা সিদ্ধ করে আমি ধুয়ে রেখেছি। আর হচ্ছে পাশে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুর দুটো এখনও গরম ছিল, তাই ভালো করে আমি ভাঙতে পারলাম না, চেষ্টা করলাম কিন্তু খুবই গরম। তারপরে এখানেও আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। তারপরে সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিচ্ছি। আমি এভাবেই ছোলা রান্না করি, কে কীভাবে করে জানি না, আমি এইভাবেই করি। অনেকে আদা রসুন আদা দেন, তো আমার এখানে খায় না, তাই আমি দিলাম না, শুধু রসুন দিয়েছি। তারপরে ওই আলু সেদ্ধটা ভেঙে ছোলার সাথে এখন একটু ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দেব। যেহেতু ছোলাটা আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি অল্প পানি দেব। এখানে তো ছোলাটা আমার কষানো হয়ে গেছে, এখন অল্প একটু পানি দেব, বেশি পানি দেব না, কারণ ছোলাটা ভালো সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ ছোলা খেতে ভালো লাগে না। তো এই পানিটুকু শুকিয়ে গেলেই আমার ছোলা রান্না হয়ে যাবে। তারপরে তো আমি ছোলা রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমার হচ্ছে মুরগির গোস্ত প্রায় হয়ে এসেছে, আমি ঝোল ঝোল রাখবো। তো ভালোভাবে নেড়ে দিচ্ছি, আর একটু ঝোল কমলেই চুলাটা বন্ধ করে দেব।
তারপরে ভাত নিলাম, গোস্ত নিয়েছি, তারপরে টিভিও ছেড়ে দিয়েছি। ছেলেটা খেতে চায় না টিভি না দিলে, তো টিভিটা ছেড়ে হচ্ছে এখানে বাসে বসে নিয়েছি। এখন ওকে একটু একটু করে ভাতটা খাইয়ে দেব গোস্ত, মুরগির গোস্ত দিয়ে। তারপরে আবার রান্নাঘরে গেলাম। আমার শাশুড়ি তো মুরগির গোস্ত খাবে না, তো তার জন্য এখানে পুঁইয়ের ফল নিয়েছি। পুঁইয়ের ফলটা উনি পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো একদম ফ্রেশ টাটকা পুঁইয়ের ফল, তো সেটা এখন আমি ধুয়ে নিব। আর এখানে কড়াইতে হচ্ছে অল্প একটু ডাল নিয়েছি, কালাইয়ের ডাল। এই ডাল দিয়েই হচ্ছে মুগ পুঁইয়ের ফলটা রান্না করা হবে। তারপরে ডালটা ধুয়ে আমি পুঁইয়ের ফল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, রসুন, হলুদ দিয়ে হচ্ছে মশলা দিয়েছি, জিরার গুঁড়া, জিরার গুঁড়া না, জিরা আর মরিচ বাটা, বরফ এখনও গলেনি। তো এখন আমি একটু পরিমাণ মতো পানি দেব, দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নেব, তারপরে তেলে দেয়া হবে। তো পানির সাথে ভালোভাবে আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আর ওই যে পাশে হচ্ছে জিরা বাটা, মরিচ বাটা এখনও গলেনি, ফ্রিজ থেকে বের করে দিয়েছি, গলে যাবে আস্তে আস্তে। তো এইদিকে আমার পুঁইয়ের ফল ডাল দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে রাখবো, নামিয়ে রেখে তারপরে হচ্ছে তেলে দেব। এই পুঁইয়ের ফলটা একটা বাটিতে ঢেলে রেখেছি, অনেকটুকুই পানি আছে, তেলে দেওয়ার পর আরেকটু শুকাই ফেলবো। এখানে কড়াইতে তেল দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। তারপরে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে পুঁইয়ের ফলটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই পানিটা প্রায় শুকিয়ে ফেলবো, মাখা মাখা করবো রান্নাটা। ভালোভাবে নেড়ে দিচ্ছি পেঁয়াজ পেঁয়াজের সাথে। তারপরে আমি গেলাম টেবিলে, আমার আজকে কী কী রান্না করেছি আর ইফতারের জন্য কী কী আয়োজন করলাম সব কিছু আমি এখানে গুছিয়ে রেখেছি। তরমুজটা কেটে রেখেছি, তারপর এখানে শসা, পেয়ারা, গাজর, খেজুর নিয়েছি। আমার শাশুড়ি রুটি বানিয়ে নিয়ে এসেছে ইফতারিতে খাওয়ার জন্য। তারপরে এখানে হচ্ছে ছোলা রান্না নিয়েছি। আর এই যে পুঁইয়ের ফলটা মাত্র রান্না করে এনে রেখে দিলাম।
আমার হয়ে গেছে।
আর এখানে মুরগির গোস্ত রান্না করেছিলাম, সেটাও রেখে দিয়েছি, সব কিছু টেবিলে গুছিয়ে রেখেছি। তারপরে তো গতকাল থেকে আবহাওয়ার এই অবস্থা, মেঘ করে আছে, বৃষ্টি বৃষ্টি ভাব, একটু একটু করে ফোঁটা ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।